আজকে আপনাদের সামনে আমি যে রেসিপিটা দেখাবো সেটা হলো মাছের ঝুড়ি।
D
তো মাছের ঝুড়িটা আমি শিখেছি, আমি ঢাকায় গেছিলাম বেড়াতে, সেখান থেকে আমার মেজো ননদের কাছ থেকে এই রেসিপিটা শিখেছি। আমাকে খেতে দিয়েছিল, তো খেয়ে দিয়ে আমার এত মজা লেগেছিল যে আমি শিখেই ফেললাম।
D
যে রেসিপিগুলো আসলে আমার ভাল লাগে সেগুলো আমি শিখি। মনে করেন আপনি যদি কিছু খেতে দেন, সেই জিনিসটা যদি আমার ভালো লাগে তো অবশ্যই আমি সেটা শিখে নেব যে কোনো উপায়ে। তো আমি ননদের কাছ থেকে শুনেছিলাম রেসিপিটা কিভাবে বানাইছে, তারপরে আমি তৈরি করলাম।
D
তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও এত মজাদার একটা রেসিপি শেয়ার না করলে হবেই না।
Ama
তার জন্য আমি দুই টুকরো মাছ নিয়ে নিলাম, কাতলা মাছ নিয়েছিলাম, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। তা আমি লবণ হলুদ আর ভিনেগার দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। তারপর হচ্ছে আমি কাটা বেছে নিলাম, সব কাটাগুলো আর কি বেছে টেছে নিয়েছি। আর দেখতেছি যে আরও কাটা ঠাটা আছে কিনা। বেবি,
Mm Mm Ma Amma
এই এই রান্নার জি
Mm Ba
এই রান্নাটা অনেক মজা লাগে। মনে হয় মাঝে মধ্যে আপনি যদি কাউকে না বলে দেন, মনে হয় যে ঘিলু ভাজি খাচ্ছি, অনেক মজা লাগে। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। একটু তেল দিয়ে দিয়েছি তার আগে। তারপরে হচ্ছে লবণ হলুদ দিয়ে দেবো। তো যখন আদা রসুনের একটা স্মেল আছে ওইটা চলে গেলে আমি দারচিনি আর এলাচ দিয়ে দেবো। অনেকটা মাংসের মতো রান্না করতে হবে। এই যে আমি একটা এলাচ দিয়ে দিলাম আর একটা দুইটা করে দারচিনি, যাতে হচ্ছে না মাছের যে একটা স্মেল আছে ওই স্মেলটা আর কি বোঝা যায় না। যদি আপনি মানে খুব বেশি এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে বুঝবেন না। তারপরে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম।
D D
মাছ যেগুলো আমি বেছে রেখেছিলাম সেগুলো ওতে দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করব। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে এত দারুণ লাগে। আমার হাজব্যান্ডটা অনেক পছন্দ করে, আমি আমি অনেক পছন্দ করি।
D.
আমার আম্মু এই খাবারটা অনেক পছন্দ করে। মোটামুটি যাদেরকেই আমি ওখান থেকে শিখে এসে খাওয়াইছি সবাই অনেক পছন্দ করে। তারপরে আমি হচ্ছে লবণ হলুদ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে আরেকটু নাড়াচাড়া করব, একদম ভাজা ভাজা হয়ে যাবে এরকম নাড়াচাড়া করব।
হ্যাঁ, তারপর একটু পানি দিয়ে দিছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি নামাই নিয়েছিলাম। ধনে পাতা ছিল না, আপনার যদি ধনে পাতা থাকে তাহলে দিবেন, আলাদা একটা স্বাদ আসবে, অনেক মজা লাগবে খেতে। অবশ্যই এটা তৈরি করে জানাবেন যে কেমন হলো। আর এই রান্নার রেসিপিটা তো আমি আগেই বলেছিলাম, আমার মেজো ননদের কাছ থেকে শিখেছি, মাছের ঝুড়ি। আমার মেজো ননদের কাছ থেকে আরেকটা রেসিপি শিখেছি, সেটা হচ্ছে কালো জাম। সেই রেসিপিটাও আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝুড়িটা হয়ে গেল। তারপর আমরা গরম গরম ভাত দিয়ে এটা খেয়ে নেব, অনেক মজা হবে। আপনারা যদি এটা অবশ্যই তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। তাই এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার পেজ পেজ চ্যানেল সবাই ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে বেশি বেশি উৎসাহ প্রদান করবেন। তো সবাইকে।